আসছে Motorola-র সেরা ফোন, পাবেন 50 মেগাপিক্সেল ক্যামেরা সহ দারুণ ফিচার্স। মোটোরোলা চীনে Moto X50 Ultra Soft Peach limited edition launch করেছে। নতুন সংস্করণটি মোটো X50 আলট্রার একটি নতুন রঙের বিকল্পে এসেছে, যা গত মাসে লঞ্চ করা হয়েছিল। আসুন Moto X50 Ultra Soft Peach limited edition সম্পর্কে আরও জানা যাক। Moto X50 Ultra Soft Peach limited edition 16 GB 1 TB storage variant দাম সহ 4699 ইউয়ান, প্রায় 55,400 টাকায়। এটি JD.com সহ দেশের অন্য আউটলেটগুলিতেও উপলব্ধ রয়েছে। মোটো X50 আলট্রায় 144 hertz refresh rate এবং 2712 ইন্টু 1220 পিক্সেল রেজলিউশন সহ একটি 6.7 inch LTPS OLED display রয়েছে। স্মার্টফোনটিতে 16 জিবি র্যাম এবং 1 TB inbuilt storage রয়েছে। মোটো X50 ultra হলো একটি এআই ফোন, যার Qualcomm Dragon 8s Gen 3 processor এবং লেনোভো এক্সিয়ান 10 AI সহ আসে। এতে একটি 4500 এমএইচের ব্যাটারি রয়েছে, যা 12 ওয়াট চার্জিং এবং 50 ওয়াট ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে। সংযোগের বিকল্পগুলির মধ্যে রয়েছে একটি USB 3.1 generation 2 interface এবং WiFi 7। Moto X50 Ultra Soft Peach limited এডিশনের পেছনে রয়েছে একটি 50 megapixel ultra wide bottom primary camera, একটি 50 megapixel JN1 ultra wide angle camera এবং একটি 64 megapixel 3x periscope telephoto. Bureau report, UJ News.